সন্ধান পেলেন বিশ্বভারতীর উদ্ভিদ বিদ্যা বিভাগের গবেষকেরা। এর নাম দেওয়া হয়েছে ঠাগরি। একটি প্রতিবেদন।
আমাদের আশেপাশের প্রকৃতির মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। বিজ্ঞানীরা অক্লান্তভাবে খুঁজে চলেছেন। সম্প্রতি বিশ্বভারতীর উদ্ভিদ বিদ্যা বিভাগের কয়েকজন গবেষক শান্তিনিকেতনের আশেপাশে এবং ঝরিয়া কয়লা খনির আশেপাশ থেকে এমন ধরনের ব্যাকটেরিয়া খুঁজে পেয়েছেন যা কৃষি ব্যবস্থার ক্ষেত্রে এক বিপ্লব নিয়ে আসতে পারে।
এই কাজের মূল উদ্দেশ্য ছিল আমাদের কিছু প্ল্যান্ট গ্রোথ প্রমোটিং ব্যাকটেরিয়াকে আইসোলেট করা। এবার প্ল্যান্ট গ্রোথ প্রমোটিং ব্যাকটেরিয়া বলতে যেগুলো আমরা বায়োফার্টিলাইজার হিসেবে ইউজ করতে পারি, যেগুলো আমরা অর্গানিক ফার্মিং যেটা বলি, অর্গানিক ফার্মিংয়ে আমরা এই ব্যাকটেরিয়াগুলো মাঠে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ না করে আমরা এই ব্যাকটেরিয়াগুলোকে মাঠে যদি অ্যাপ্লাই করি তাহলে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজটা বন্ধ করা যায়। তো আমরা পটাশিয়াম সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া খোঁজার জন্য এমন দুটি সয়েল স্যাম্পল সিলেক্ট করলাম। একটি হচ্ছে আমাদের এই সুন্দর শান্তিনিকেতনের সোনাঝুরি ফরেস্টের যে লাল মাটি, সেখানে রিপোর্ট করে দেখলাম যে আমাদের সলিউবল পটাশিয়ামের কন্টেন্ট কম আছে এবং কোল মাইন সয়েলে সলিউবল পটাশিয়ামের কন্টেন্ট কম থাকে। আমরা এই দুটি মাটি নিয়ে এখান থেকে ব্যাকটেরিয়া আইসোলেট করলাম। আইসোলেট করে অনেকগুলো ব্যাকটেরিয়া পেয়েছি, তার মধ্যে ইভেনচুয়ালি তাদের ক্যারেক্টারগুলো দেখে কাদের সলিউবিলাইজিং প্রপার্টি ভালো সেরকম দুটো ব্যাকটেরিয়া নিয়ে আমরা ফাইনালি এগোলাম। এই দুটোর মধ্যে একটি সোনাঝুরির এবং একটি আমাদের কোল মাইন সয়েলের। এবার কোল মাইন সয়েলের যে ব্যাকটেরিয়াটি সেটি আমরা যখন কাজ করলাম, করতে গিয়ে দেখলাম এটি পটাশিয়াম তো সলিউবিলাইজ করেই এবং খুব ভালো মাত্রায় সলিউবিলাইজ করে, সাথে ফসফেটও সলিউবিলাইজ করে এবং নাইট্রোজেনও ফিক্স করতে পারে। মানে তিনটি প্ল্যান্ট গ্রোথ প্রমোটিং অ্যাক্টিভিটি যেগুলো দরকার তিনটিই আছে এর মধ্যে। তারপরে নেক্সট কোশ্চেন যেটা আসে যে আচ্ছা এই ব্যাকটেরিয়াটা তো পেলাম, এবার ব্যাকটেরিয়াটি কে আমাদের জানতে হবে। তো এর নাম জানার জন্য আমাদের কিছু মাইক্রোবায়োলজিক্যাল বায়োকেমিক্যাল অ্যাসে করতে হয়, সেগুলো করে দেখলাম। দেখে আমরা যেটা বুঝতে পারলাম যে এই ব্যাকটেরিয়াটা এক্সিস্টিং যে ব্যাকটেরিয়াগুলো আছে তাদের থেকে কিছুটা আলাদা, এবং কিছুটা আলাদা যেহেতু তার মানে এর একটা নতুন নামকরণ করা যেতে পারে। তার জন্য আমরা ফার্দার আরও মলিকুলার টুলস ইউজ করলাম, যেমন জেনোম সিকোয়েন্স করলাম ব্যাকটেরিয়াটার, লিপিড প্রোফাইল করলাম, ডিএনএ ডিএনএ হাইব্রিডাইজেশন করলাম। এই ধরনের অনেক মলিকুলার টুল আছে, সেগুলো দিয়ে সব মিলিয়ে আমরা বুঝতে পারলাম ব্যাকটেরিয়াটা সত্যিই একটি নতুন স্পিসিস হতে পারে, কারণ কারোর সাথে মিল। সো then we propose যে ঠিক আছে, যখন নতুন স্পিসিস হচ্ছে এবং ব্যাকটেরিয়াটি গাছের গ্রোথকে প্রমোট করে, এবং আমরা জানি আমাদের ইউনিভার্সিটির ফাউন্ডার রবীন্দ্রনাথ ঠাকুর উনি এগ্রিকালচারকে খুব বেশি প্রমোট করতেন, এবং রথীন্দ্রনাথ ঠাকুর উনি আমাদের প্রথম ভাইস চ্যান্সেলর, উনিও বিদেশে গিয়ে এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করে এসেছেন। So we thought why not give the name after Tagore. ওর জন্য আমরা ব্যাকটেরিয়াটা যেহেতু জেনাসটা এক্সিস্টিং জেনাসের সাথে মিলে যাচ্ছে প্যান্টোইয়া, স্পিসিসের নেমটা আমরা নতুন নামকরণ করলাম ট্যাগোরি।
উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক নারায়ণ মণ্ডল জানালেন,
বটানি ডিপার্টমেন্ট ওর নিজস্ব এক্সপার্টাইজ যেটা আছে, এছাড়া বটানি ডিপার্টমেন্ট আমাদের যে অ্যাম্বিয়েন্স, আমরা এখানে আমাদের যে ফ্র্যাটার্নিটি বা সৌভ্রাতৃত্ব, এই যে একটা ওয়ার্ক কালচার, আমরা চেষ্টা করি সবসময়, আমি ওর সিনিয়র কলিগ হিসাবে আমরা একাডেমিক ডিসকাশন একটা, আমার মনে হয় এইটা একটা খুব ইম্পর্টেন্ট। তবু আমরা এই সীমিত পরিষেবা নিয়েই এই যে কাজগুলো করছি, এটাই আমাদের একটা আনন্দের বিষয়।
যেহেতু ইন্ডিয়া 100% পটাশিয়াম বাইরে থেকে, মানে বিদেশ থেকে আমরা কিনি, ইভেন 2020 সাল অবধি যে হিসাব পাওয়া যাচ্ছে 1.6 মিলিয়ন ডলারের একটা পটাশিয়াম ইম্পোর্ট করেছে ইন্ডিয়া। আমরা যদি এই ইনসলুবল পটাশিয়ামকে, যেটা আমাদের অলরেডি পরিবেশে আছে, সেটাকে যদি সলিউবিলাইজ করে যদি গাছকে দিতে পারি, তাহলেই ইম্পোর্টের খরচাটা কমবে এবং অর্থনৈতিক দিক থেকে যে চাষিদের প্রচুর আমরা একটা কাজে লাগতে পারবো। এই জন্যেই আমাদের এই ব্যাকটেরিয়াটা আইসোলেট করা।
এই গবেষণালব্ধ ফল কিভাবে কৃষক ভাইদের কাছে পৌঁছে দেওয়া যায় তার জন্য গবেষকরা নিরন্তর চেষ্টা চালাচ্ছেন।
ফার্মার তো আর আমার মতো এই ফ্যাসিলিটিতে ব্যাকটেরিয়াকে কালচার করতে পারবে না, তাহলে ফার্মারকে একটা খুব সিম্পল ওয়েতে প্রোভাইড করতে হবে। তার জন্য আমরা যেটা করেছি, আমরা খুব চিপলি অ্যাভেলেবেল কিছু সাবস্ট্রেট নিয়েছি, যেমন রাইস হাস্ক, সডাস্ট আর হচ্ছে ফ্লাই অ্যাশ। এই তিনটে খুব চিপলি পাওয়া যাবে। এই তিনটের মধ্যে আমাদের ব্যাকটেরিয়ার কালচারটা দিয়ে আমরা মিক্স করে টিল ডেট আমার মনে হয় আমরা 2.5 মাস অবধি রেখে রেগুলারলি চেক করে দেখেছি যে ব্যাকটেরিয়াল লোড খুব ভালো মেনটেন হচ্ছে। তার মানে আমি ব্যাকটেরিয়াটা এই সডাস্ট বা রাইস হাস্ককে দিয়ে রুমের এক কোণে প্লাস্টিকের প্যাকেটে করে যদি ফেলে রাখি, আপাতত আমাদের ডেটা যা বলছে 2.5-3 মাস অবধি ব্যাকটেরিয়ার লোড কমছে না। তার মানে ফার্মাররা নিয়ে গিয়ে ওদের ফ্রিজেও রাখার দরকার নেই, প্যাকেটটা নিয়ে উইদিন 1 মান্থ বা 2 মান্থ তারা যদি ইউজ করে কোনো অসুবিধা নেই।